Rita'r Khutinati, আমি রীতা, ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে।
স্নান করে পুজোটা দেওয়া হয়ে গেল। তো স্নান করে পুজো না দিলে কেমন লাগে না, ভালো লাগে না। পুজোটা দিলে মনে হয় যেন শান্তি, আজকের দিনটা মনে হয় ঠিকঠাক কাটাতে পারলাম। তাই স্নান করেই আগে পুজোটা দিয়ে নিলাম। নিয়ে এবার বাকি কিছু কাজ রয়েছে সেগুলো করব।
অনেকগুলো কেচেছি বুঝলে, তো সেইগুলো আর ছাদে মেললাম না, আজকে বারান্দায় মেলে দিয়ে শুকনোগুলো সব সরিয়ে নিয়ে তারপরে মেলে দেবো। অনেক জামা কাপড় হলে আমি ছাদে গিয়ে মেলে আসি, আর সকালবেলায় হাঁটতে যাই তো ছাদে, আর দুপুরের দিকে আর যেতে ইচ্ছে করে না। আর তার মধ্যে আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, সেই কারণে কখন আবার বৃষ্টি নামলে নামবে, আবার দৌড়াতে হবে জামা কাপড় আনতে, সেই জন্য বারান্দায় মেলে দিচ্ছি। খুব একটা বেশি নেই। আজকে সকালেও বৃষ্টি হয়েছে। হয়ে গেল আমার জামা কাপড় মেলা। চলো এবার রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে তো শাক বসিয়েছি, দেখো শাক হচ্ছে, শাকটা মোটামুটি হয়ে এসছে। আর ভাত হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। আর দেড়টা দুটো নাগাদ খেতে বসে যাব, মা আর মেয়েতে খেয়ে নেবো।
দেখো মাছ ভাজা একদিকে বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত হচ্ছে। আর শাক কেটে রেখেছি, কলমি শাক। আর যেহেতু কলমি শাক দিয়ে ভাত খাবো তাই ভাতটা বেশ ঝরঝরা করে করেছি। আমাদের বাড়িতে সবাই কলমি শাকটা রসুন ফোড়ন দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। আর মাছ ভেজে রেখেছি, মাছের ঝোলটা করব, আর কলমি শাক হবে, এই দুটোই আজকে করব, আর বিশেষ কিছু রান্না করব না। আর আমাদের বাড়িতে সবাই কলমি শাকটা খেতে ভীষণ পছন্দ করে, তাই কলমি শাকটা করলাম, আর মাছের ঝোল করলেই হয়ে যাবে।
বর্ষার আকাশ দেখতে এত ভালো লাগে, দেখো গাছগুলো সবুজ, আকাশটা কি সুন্দর। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।